ইনি আছেন সেক্রেটারি মশাই আছেন, আর একজন পঞ্চায়েতের স্টাফ এখানে আছেন। আর পুরো জঙ্গল মতো রয়েছে না, যাওয়া যাবে না। ওর উপরে দুখানা মন্দির রয়েছে, কি মন্দিরের নামগুলো কি কি?
একটা আছে আপনার ওই হরি মন্দির আছে, আর একটা রঘুনাথ মন্দির।
এই যে মন্দির আর এই যে পাহাড়,
রাঁচি পুরুলিয়া রোড ধরে আমরা আজকে যাব নেতুড়িয়া ব্লক, আমাদের ডেস্টিনেশন ওখানেই। পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা বাসে বসে থাকার পরে আমরা চলে এলাম নেতুড়িয়া ব্লকে। মেন রোডের ঠিক পাশেই জনার্দন্ডী গ্রাম পঞ্চায়েত, আর তার ঠিক পিছনেই পঞ্চবট পাহাড়। জিপিতে কিছু সময় রেস্ট নেওয়ার পরে এখন আমরা বেরোচ্ছি হরিদি গ্রামে। পাহাড়টা বেশ অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত। রাস্তায় যেতে যেতে পাহাড়টা একটু দেখতে পাচ্ছিলাম। জিপি থেকে দশ মিনিট বাইক চালানোর পরে আমরা চলে এলাম হরিদি গ্রামে। প্রথমবার এসে বাড়িগুলো দেখে কনফিউশন হয়ে যেতে হবে, কি এগুলো মাটির বাড়ি কি পাকা বাড়ি। গ্রাম বাংলার এই বাড়িগুলো গ্রামের ঐতিহ্য ও প্রকৃতির উপরে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এখানে বেশ কিছু সময় ঘোরার পরে এবার আমরা যাবো পাহাড়ের দিকে। তোমরা দেখতে পাচ্ছ কিছুজন এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে শুটিং হচ্ছে, অ্যাকচুয়ালি মুভি শুটিং হচ্ছে, বড় ক্যামেরা রয়েছে। তো এবার চলে আসি পাহাড়ের কথায়, কিভাবে তোমরা আসবে পাহাড়টায়। পুরুলিয়া টু রাঁচি যাওয়া যে কোনো গাড়ি পাবে, তো ওখান থেকে তোমরা নামবে জনার্দন্ডী গ্রাম, আর ওখান থেকে দশ মিনিট থেকে কুড়ি মিনিট লাগে বাইকে। চাইলে তোমরা টোটো নিতে পারো কিংবা অটো। এবারে আমরা ফাইনালি জঙ্গলের ভিতরে চলে এলাম, এখান থেকেই পাহাড়ে ওঠা যায়। শান্ত নিরিবিলি সবুজে ঘেরা এই পাহাড়টির গহ্বর পথ যেটা দিয়ে আমরা যাচ্ছি, বিশাল আকৃতি জঙ্গল, আর তার মাঝেই ছোট্ট একটি সরু লাল মাটির রাস্তা সোজা গিয়ে মিশেছে পাহাড়ের বক্ষস্থলে। রাস্তাটা দিয়ে এলাম, রাস্তার সমাপ্তি এখানেই। যেখানে নামলাম তার পাশ থেকে দুটো রাস্তা ছিল, তার মধ্যে বাঁদিকের রাস্তাটা আমরা চুজ করে নিলাম যাওয়ার জন্যে। সেক্রেটারি সাহেব এখানকার স্থানীয় হয়, উনি একটু আগে যেতে সাহস পাচ্ছেন, আমরা যেহেতু চিনি না তাই আমরা একটু পরে যাচ্ছি। উনি আমাদের একটু আগে গিয়ে এখানে বুঝতে পারলেন যে আর হয়তো এগিয়ে যাওয়া উচিত হবে না।
অনেক লাইট পুরো দেখছি
পুরো জঙ্গল মতো রয়েছে না, যাওয়া যাবে না।
তারপর বর্ষার জলটা নেমে আসছে, কানেক্টেড আছে।
না না পুরো ইয়ে হয়ে রয়েছে না যাওয়ার রাস্তা, রিস্ক হয়ে।
হুম, যাওয়া যাবে না, রিক্স হয়ে যাবে।
এই পর্যন্ত এই এইটার দিকে দিয়ে আছে।
রঘুনাথ মন্দিরটা এইটা
হুম, এইটা হচ্ছে রঘুনাথ মন্দির উপরে, এখানে যা যা এখান থেকে আর যা যাবে
এখন কেউই যায় না।
না, বর্ষাকাল হচ্ছে কেউ যায় না।
এখন বর্ষাকালে যাওয়া যাবে না,
তো আপনার গরমের দিনে কাঠ কাটতে উঠে যারা কাঠুরিয়া আছে একদম মাথা পর্যন্ত
আচ্ছা আচ্ছা,
উপরে পর্যন্ত আমরা গেছি উপরে, ওই কি জ্যৈষ্ঠ মাস ছিল নাকি?
যায়। হ্যাঁ, ও হরিবল হয়তো আমার উপরে মন্দির আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে আবার ইয়ে হয়, নাম টাম কীর্তন ফীর্তন সব উপরে হরি মন্দির আছে।
নাম সব ওই যে রামনবমীতে হয়।
মানে ওই ওই জায়গার লোক না লোক এখান থেকেই?
না না, বাইরে বাইরে থেকে সবাই তো বললাম তো জায়গা পাবেন না, এগুলো থাকার জায়গা পাবেন
এই এই পাশটা দিয়ে এখন যাওয়া যাবে না, এই পাশটা এখন বর্ষাকাল আছে, সাপ কোপের ভয় রয়েছে, মানে ডেঞ্জারাস জোন আছে, এখন যাওয়া যাবে না। ভাবছিলাম ওটা দিয়ে যাবো, ওটাও ওই রাস্তাটাও বন্ধ হয়ে রয়েছে এখন। দেখতে পাচ্ছ তোমরা এখানে পুরো মানে ঝর্ণার যে জলটা রয়েছে সেই জল কি কাঁটা লেগে গেল পায়ে। পুরো নিস্তব্ধ জায়গা। এই পাশটাও পুরো উপরের দিকে উঠতে গেলে পুরো জঙ্গল, মানে জঙ্গল রয়েছে, পাহাড় রয়েছে, কিন্তু এই পাশটা দিয়ে যাওয়া যাবে না এখন, পুরো রাস্তা ভিজে রয়েছে। আর এখানে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। ওপাশে যাওয়া যাবে কিন্তু ওপাশে এখন ওপাশে সেম একই কন্ডিশন এর মতোই।
থেকে ঝাপা হবে আপনার।
ওইটাকে স্প্রিং সাপ এইরকম করে যাবে আর সাপটে
আচ্ছা, ওই ইয়ে লাউডোগা বলা হয়,
হ্যাঁ,
ব্যাস। লাউ ডগা স্প্রিং সাপ আবার আছে, লাউ ডগা আলাদা, বুঝতে পেরেছেন?
আলাদা, লাউডোগা তো আলাদা হয়।
মানে ওইটাকে ভয় বেশি। এই যে যাবেন তো ধরুন এই যাচ্ছেন পাতার মধ্যে আপনি বুঝতে পারবেন না, এটাকে এইরকম আসবে শর্ট করে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, রানিং হবে। আচ্ছা আচ্ছা, স্প্রিং সাপের ভয় রয়েছে এখানে।
লাউ ডগা হচ্ছে লাউ গাছের মধ্যে থাকে ওরা।
আচ্ছা আচ্ছা,
সবুজ পাতার সাথে মিশে থাকে তো।
ব্যাস ব্যাস ব্যাস, ও বুঝতে পারবে না।
সবুজ তো পুরো একদম এর সাথে মিশে থাকে, একদম মিশে থাকলে মানে বোঝা যাবে না।
হুম হুম হুম, বুঝতে পারছি। গ্রীষ্মকালে ভালো, বুঝতে পারছেন?
হুম,
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই সময় একবার চলে আসে যা।
এগুলো সব ওই পাহাড়ের জলই আসছে নিচে।
হুম হুম, ওপর সব পাহাড়, ঝর্ণা।
এখানে একটা আপনার ঝর্ণা আছে সারা বছর।
বর্ষাকাল হয় ওখানকার পরিস্থিতিটা একটু অন্যরকম ছিল। ওনারা দেখে বুঝলেন যে যাওয়াটা আর এগোনোটা আমাদের উচিত হবে না, তার জন্য আমরা বেশি দূর উপরে উঠতেও পারলাম না। তো ওখান থেকে আমরা ব্যাক করলাম।
ওর উপরে দুখানা মন্দির রয়েছে, কি মন্দিরের নামগুলো কি কি?
একটা আছে আপনার ওই হরি মন্দির আছে, আর একটা রঘুনাথ মন্দির।
আচ্ছা, হরি
এই আপনার পাঁচশো বছরের বেশি।
পাঁচশো বছরের পুরনো এই মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি এখানে রয়েছে। আর একটা মন্দির রয়েছে পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মধ্যে রয়েছে, একটু সামনে গেলেই পাবো। আর তার
পাহাড় থেকে নেমে এসেছিলাম, আর নামার পথে বাঁ দিকেই আমাদের এই মন্দিরটা পড়েছিল।
যে মন্দিরটা, এটা দক্ষিণেশ্বর মন্দিরের মতো কিছুটা লাগছে, কিন্তু এটা বিষ্ণু মন্দির। এই যে ভিতরে মন্দির, এই যে এই যে মন্দির আর এই যে পাহাড়, এটা কত সুন্দর দৃশ্য লাগছে দেখুন একবার। পাশাপাশি আরও পাহাড়ের উপরেও মন্দির রয়েছে, কিন্তু যাওয়াটা এখন যাবে না, একটু রিস্ক হয়ে যাবে যাওয়াটা, তাই জন্য যাওয়া হলো না, নাহলে আজকেই যাওয়া হতো পাহাড়ে। আপাতত আজকে ছিলাম জনার্দনী গ্রাম পঞ্চায়েতে, ইনি আছেন সেক্রেটারি মশাই আছেন, আর একজন পঞ্চায়েতের স্টাফ এখানে আছেন। আর ওকে আমরা রয়েছি এখন রামকানালি রামকানালি রেলওয়ে স্টেশনে আছি। আসান আসানসোল থেকে যে ট্রেনগুলো আসে সেই ট্রেনে করে যাব পুরুলিয়া। এখনও আমাদের ট্রেন আসানসোল থেকে ছাড়েনি, আসানসোল থেকে ছাড়বে আর তারপরে ট্রেনে উঠতে হবে, এখন অনেকটা বাকি। আর তারপর ট্রেনে গিয়ে তোমাদের সাথে কথা হবে আর দেখা হবে।
তো আজকের দিনটা এভাবেই কাটলো। আমরা ফিরছি এখন রুমে, মানে পুরুলিয়াতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো।